প্রভুর কাছে যে আমাদের সারা বিশ্বে কিভাবে অক্ষয় তৃতীয়া পালিত হয়, আমরা এটা কি শুধু ইন্ডিয়ানদের উৎসব, হিন্দুদের উৎসব, নাকি এটা এখন বিশ্ববাসীরাও পালন করছে, কেমন চলছে?
আমরা শুনেছি ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজের শ্রীমুখ থেকে এই অক্ষয় তৃতীয়াতে এমন বিশেষ দিন, এমন অপূর্ব ঘটনা এবং লীলা এই তিথিতে হয়েছে। আমরা এইসব বিস্তারিতভাবে কিছুই জানতাম না আগে, যখন আমি ছোট ছিলাম, যে এই বিশেষ দিন কি কি হয়েছে, মহাগান কি কি লীলা ভগবানের এবং বিভিন্ন মন্দিরের গুরুত্ব কিছুই জানতাম না। আমি ভাবছি যে এটা সাধারণ দিন, এটা কোনো গুরুত্ব নেই। তবু এখন কিছু সাধু সংজ্ঞা প্রভাবে মহাপ্রভু বলছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র হয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আমরা শুনেছি, এই জন্য ISKCON আছে। আমরা বিভিন্ন সাধু ভক্তগণ ওনারা ভালো করে শাস্ত্র অধ্যয়ন করেন এবং আমাদের জ্ঞান প্রদান করতে পারেন কিভাবে কি বিভিন্ন দিন, বিশেষ দিন গুরুত্ব যেভাবে আমরা ঠিকভাবে পালন করতে পারবো এবং অনেক লাভ করব। সেই হচ্ছে সাধুর কৃপা। এবং ISKCON আমরা এভাবে আমরা জানাইছি সমস্ত মানব সমাজে বিভিন্ন তিথিতে গুরুত্ব যেভাবে আমরা পালন করার মাধ্যমে মানব জন্মের উদ্দেশ্য আমরা লাভ করতে পারি। এখন সারা পৃথিবী আস্তে আস্তে ISKCON প্রচার করার মাধ্যমে মাধব তিথি ভক্তি জননী যত্নে পালন করে। ঠাকুর ভক্তি জানাইছেন যে বিশেষ দিনে মাধব তিথি, অক্ষয় তৃতীতে এই সবগুলো আস্তে আস্তে ISKCON প্রচার করার মাধ্যমে এখন সারা পৃথিবী পাশ্চাত্য দেশগুলিতেও লোকজন এই দিনে গুরুত্ব উপলব্ধি করেন এবং যত সম্ভব পালন করেন।
বাহ, পাশ্চাত্য দেশেও কিভাবে এই অক্ষয় তৃতীয়া পালিত হচ্ছে শুনে আমরা অত্যন্ত আনন্দিত যে পাশ্চাত্যবাসী, সারা জগৎবাসী শ্রীল prabhupada এর কৃপায় আজকে এই যে আমাদের ভারতীয় সংস্কৃতি, বৈদিক সংস্কৃতি, তা সকলে পালন করছেন। তো এই যে এত এত কথা আমরা শুনলাম প্রভু, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং এত সুযোগ দেওয়া হচ্ছে একদিনে, আপনার অনুভব কেমন, কেমন লাগছে অনুভূতি?
আমরা শুনছিলাম মা গঙ্গার মহিমা মহারাজের শ্রীমুখ থেকে। ভাবছি এমন সৌভাগ্য যে আমরা এখানে আমরা মায়াপুরে আমরা মা গঙ্গা তীরে অবস্থান করি, কত কিছু সেবা করতে পারি, অনুষ্ঠান পালন করতে পারি। তুলাসী ডালা মাত্রেনা জলাস্য চুলকলেন বা বিক্রণেতম সম আত্মানম বক্তব্য ভক্তবৎসলা। গৌরহরি উনি অবতীর্ণ হয়েছে আচার্য ঠাকুর উপাসনা ফলে উনি কেবলমাত্র গঙ্গা জল এবং তুলসী পাতা নিয়ে গৌহরি উপাসনা করে তারপর উনি অবতীর্ণ হয়েছে। এবং আপনারা হতে পারে মায়াপুরে না থাকতে পারেন, হতে পারে আপনারা পশ্চিম বঙ্গভূমিতে বা পূর্ব বঙ্গভূমিতে, চট্টগ্রামবাসীরাও হতে পারে। কেননা কেন আসন চট্টগ্রামবাসীরা? আমি শুনিও এই টক শো সিঙ্গাপুরেও যাই, সারা পৃথিবী যেখানে বাঙালি আছে আপনারা সবাই টক শো শোনেন। তা এখন আপনারা আমাদের মায়াপুর টিভির মাধ্যমে আপনারা সাধু ঋষি মুনিগণের কাছ থেকে অনেক শুনতে পারেন, অনেক বুঝতে পারেন, অনেক জানতে পারেন এই আমাদের সংস্কৃতি, আমাদের সাধন ভক্তি কিভাবে পালন করতে পারি। সেই জন্য এটা আমার ছোট্ট একটা মন্তব্য যে মায়াপুর টিভি এভাবে হরিভক্তি মহিমা প্রচার করছেন সারা পৃথিবী। আমার ভাগ্যও ভালো হয়েছে যে আমি মাঝে মাঝে মহারাজের সঙ্গে বসতে পারি মায়াপুর টিভি টক শো, এবং অনেক আনন্দ পাই এইসব লীলা, এইসব বিষয় সম্বন্ধে শ্রবণ করা।
হরি বল, গৌর প্রেমানন্দ।
প্র্যাকটিক্যাল কিছু করা উচিত। একটা হচ্ছে গৃহস্থ জীবনে নিজেদের ভিতরে একটু রিলেশন বিল্ড করা, সকালে উঠে গুরুজনদের প্রণাম করো। আজকে এই অক্ষয় তৃতীয়ার দিনে আগামী 10 তারিখ গুরুজনদের প্রণাম করা, গুরুজনদের কাছে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থনা করে নেওয়া এবং তাদের আশীর্বাদ লাভ করা। আর সর্বোপরি ভগবানের সেবা, যেটা মহারাজ দিক নির্দেশনা দিয়েছেন, ভগবানের মঙ্গল আরতি, ভগবানের পূজা এবং ভগবান ভক্তদের দান। আর দানের ভিতরে যেটা অতুল কৃষ্ণবাবু বলেছিলেন যে গীতা দান, সেই দিন প্রচুর লোকে গীতা দান করেন, গীতা দান প্রচুর গীতা দান করে যে সমস্ত গীতা আপনার নাম লিখে লোকের কাছে দেয়া হবে, সে পড়বে, সে দেখবে এই একটা গীতা দান আমি পেয়েছি। তো সব মিলিয়ে সব দিক থেকে আমরা যে পর্যায়ে ব্যক্তি হই না কেন, আমি <clears throat> বড় হলে ছোটদের সঙ্গে সুন্দর রিলেশন তৈরি করব, ভালোবাসা দেব। আর আমি ছোট হলে গুরুজনদের প্রণাম, তাদের আশীর্বাদ গ্রহণ করব এবং ঈশ্বর পূজায় নিজেকে নিয়োজিত করব। আর যেটা মহারাজ বললেন যে মিথ্যা কথা না বলা আজ এই অক্ষয় তৃতীয়ার মূল দিনে, আর যতটা সম্ভব পাপ কর্ম থেকে বা কোনো অকারণে কোনো ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়া থেকে একটু নিজেকে সংযত রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ।
আজকে আমরা এখানেই বিরাম রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অক্ষয় তৃতীয়ার সুযোগটা হারাবেন না কেউ। সেই দিন আমরা পাপকর্ম থেকে দূরে থেকে আমরা ভক্তিতে আরো যত বেশি লিপ্ত থাকতে পারি, ভক্তিতে আরো যত বেশি মগ্ন থাকতে পারি, একদিন সবকিছু অন্যান্য কাজকর্ম আছে, একদিনের জন্য দরকার হয় ছুটি নিন, একদিনের জন্য নিজেকে ফ্রি রাখুন, বেশি বেশি জব, বেশি বেশি গ্রন্থ পড়া, বেশি বেশি মায়াপুর টিভিতে আছে সারাদিন ধরে বিভিন্ন প্রোগ্রাম থাকবে, দর্শন করুন সবাইকে মিলে, সবাই নিয়ে।
আপনার জীবনও অক্ষয় আনন্দে ভরে উঠুক।
বাহ, হরি বল, জয়। তা আমরা অনুরোধ করছি মহারাজকে এবং শ্রীমৎ ভক্তি প্রচার ভাগবত ভক্তি প্রচার মহারাজকেও এবং শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভুকেও যে আমাদের সবাইকে আশীর্বাদ করার জন্য এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের জন্য একটু প্রার্থনা করার জন্য, আমাদের যারা যারা দেখছেন আমাদের সকল দর্শকবৃন্দের জন্য যদি ওনারা প্রার্থনা করেন ভগবানের কাছে অক্ষয় তৃতীয়ার দিনে, যেন আমরা অক্ষয় কৃপা লাভ করতে পারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.